বন্ধুরা নমস্কার। বিজেপির সামনে যে খুব কঠিন ভবিষ্যৎ অপেক্ষা করছে তারও আরও একটা প্রমাণ আজকে পাওয়া গেল। ঝাড়খণ্ডে বিজেপির এক নম্বর প্রতিপক্ষ হেমন্ত সোরেন, মানে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আজকে হাইকোর্ট থেকে বেল পেলেন। যার বেল মাত্র এক মাস আগে, মানে গত মাসে যার বেল আবেদন এই হাইকোর্টে খারিজ করে দিয়েছিল, যাকে কিছু সময়ের জন্য নির্বাচনে প্রচার করার জন্য আপনার বেল দিতে সুপ্রিম কোর্ট পর্যন্ত অস্বীকার করেছিল, যার বেল আবেদন খারিজ করে দিয়েছিল স্পেশাল কোর্ট, সেই হেমন্ত সোরেনকে প্রাথমিকভাবে নির্দোষ মেনে নিয়ে হাইকোর্ট, সেই হাইকোর্ট ঝাড়খণ্ড হাইকোর্ট আজকে তাকে বেল দিল। এবং বেল দিল এমন একটা সময়ে যখন ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনের প্রায় প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর কয়েক মাস পরে আপনার মহারাষ্ট্র এবং হরিয়ানার সঙ্গে ঝাড়খণ্ডেও বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে এবং সেখানে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী হলো একদিকে ভারতীয় জনতা পার্টি আর একদিকে হেমন্ত সোরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। একদিকে এনডিএ বিজেপির নেতৃত্বাধীন, আর একদিকে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটে কংগ্রেসও আছে। এই কংগ্রেস এবং JMM মিলেই সেখানে ক্ষমতা ভোগ করছে তারা। এই রকম সময়ে যদি সময় খারাপ না হয় তাহলে এরকম সিদ্ধান্ত আসে না। তো বিজেপির সময়টা যে আগামী দিনে খারাপ যেতে চলেছে এগুলি তার ইঙ্গিত সম্ভবত। কারণ এর আগেও আমরা দেখেছি কদিন আগে মাত্র অরবিন্দ কেজরিওয়ালকে রাউজ অ্যাভিনিউ কোর্ট বেল দিয়ে দিয়েছিল। যদিও হাইকোর্টে তারা আবেদন করার পরে হাইকোর্ট সেই বেল আবেদন খারিজ করে দেয়, সেই বেলটাকে খারিজ করে দেয় এবং এরপরে অরবিন্দ কেজরিওয়ালকে সিবিআই গ্রেপ্তার করে। এখন সুপ্রিম কোর্টে আবার তারা আবেদন জানাবে বলে শোনা যাচ্ছে। সুপ্রিম কোর্টে আবার ওই রাউজ এভিনিউ কোর্টের যে বেল গ্রান্ট করা হয়েছিল সেটাকেই যে বহাল রাখবে না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। বিজেপির সময় যদি সত্যি সত্যি আরও বেশি খারাপ হয় তাহলে অরবিন্দ কেজরিওয়ালও বেল পেয়ে আগামী দিনে মুক্ত মানে বাতাসে নিঃশ্বাস নেবেন, শ্বাস নেবেন। তো এই রকমভাবে দেখা যাচ্ছে যে বিজেপি নির্বাচনে বিজয়ী হয়েছে ঠিকই, এনডিএ ক্ষমতা এসেছে ঠিকই, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পেলেও অন্যদের কাঁধে ভর করে ক্ষমতায় ফিরে আসার সুযোগ পেয়েছে ঠিকই, কিন্তু তার বিরুদ্ধে বড় ধরনের শক্তি নিয়ে ইন্ডিয়া জোট দাঁড়িয়ে গেছে। তাকে প্রতিটা পদক্ষেপে তাকে চ্যালেঞ্জ করতে শুরু করেছে। এই রকম অবস্থাতে আপনার ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাইরে আসা বিজেপিকে যথেষ্ট টেনশনে রাখবে, কারণ ঝাড়খণ্ডের নির্বাচনে এবার এই হেমন্ত সোরেন তার জনপ্রিয়তা অনেক গুণ বেড়ে যাবে। কারণ এটা ধরেই নেবে মানুষ বা তার দল এইভাবেই প্রচারটা করবে যে তিনি নির্দোষ, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছিল। আর তিনি তো এর আগেও বলেছিলেন যে আদিবাসী হওয়ার কারণে তিনি এরকমভাবে এগিয়ে আসবেন এবং মুখ্যমন্ত্রী হবেন, এগুলি বিজেপির তারা সহ্য করতে পারেনি, তার কারণে তাকে ফাঁসানো হয়েছিল মিথ্যা অপবাদ দিয়ে। এই কথাগুলো যখন বিধানসভা নির্বাচনের আগে তিনি ব্যাপকভাবে ঘুরে ঘুরে বলবেন, তখন বিজেপি প্রচণ্ড ইরিটেশনের শিকার হবে। একবার ধরুন, চলুন আমরা দেখে নিই যে এই যে ঝাড়খণ্ডে এবার কীরকম রেজাল্ট হয়েছিল লোকসভাতে। ঝাড়খণ্ডে টোটাল 14টা লোকসভা সিট রয়েছে, এর মধ্যে বিজেপি 9টা পেয়েছে, বেশি পেয়েছে কোনো সন্দেহ নাই, কিন্তু বিজেপির 3টা আসন কমে গিয়েছে। অর্থাৎ গতবার বিজেপি 12টা পেয়েছিল 14-র মধ্যে, সেই জায়গাতে বিজেপির এবার 3টা হারাতে হয়েছে। তাহলে বিজেপি বেশি আসন পেলেও তার কিন্তু লোকসান হয়েছে, এটা খেয়াল রাখতে হবে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা 5টি আসন পেয়েছে, তার 3টি প্লাস হয়েছে। অর্থাৎ হেমন্ত সোরেনকে জেলে ঢুকিয়ে, ইডির মামলায় জেলে ঢুকিয়ে বিজেপির লোকসান হয়েছে, এটা প্রমাণিত। ভোট পার্সেন্টেজ বিজেপি এর আগে 2019-এ যা পেয়েছিল তার চেয়ে 8.78% বা প্রায় 9% ভোট বিজেপির এবারে লোকসভা নির্বাচনে কমেছে। তাহলে লাভটা কোত্থেকে হলো? বিজেপি পেয়েছে 47.22% ভোট, আর JMM পেয়েছে 38.97%, মানে 39% ধরে নিতে পারি। এবার JMM এর কিন্তু 4.39% ভোট বেড়েছে, অর্থাৎ তাদের মুখ্যমন্ত্রীকে জেলে ঢুকিয়ে JMM কে বরং সুবিধা করে দিয়েছে বিজেপি বলা যায়। এবার আমরা দেখি একবার যে বিধানসভা নির্বাচন হয়েছিল 2019 সালে ঝাড়খণ্ডে, যে সেই বিধানসভা নির্বাচনে কি অবস্থা হয়েছিল। 81টি আসন মোট বিধানসভাতে, তার মধ্যে JMM পেয়েছিল 30টি আসন আর কংগ্রেস পেয়েছিল 16টি আসন। এখানে কিন্তু JMM আর কংগ্রেস মিলে জোট সরকার চালাচ্ছে। এবার গত নির্বাচনে JMM এর 11টি আসন বেড়েছিল, কংগ্রেসের বেড়েছিল 10টি আসন, বিজেপি 25টি আসন পেয়েছিল, বিজেপি 12টি আসন হারিয়েছিল। জেভিএমপি তারা 3টি আসন পেয়েছিল, তারা মাইনাস হয়েছিল তাদের 5টি আসন। আজসু তারা পেয়েছিল 2টি আসন, তাদেরও মাইনাস হয়েছিল 3টি আসন। তাহলে JMM এর অনেক লাভ হয়েছিল, কংগ্রেসেরও অনেক লাভ হয়েছিল। এইবার যখন আপনার নির্বাচন সামনে, যখন চাম্পাই সোরেন আপনার মুখ্যমন্ত্রীর পদে আছেন, কারণ গ্রেপ্তার হবেন ধরে নিয়েই কি করেছিলেন হেমন্ত সোরেন পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করার অল্প সময় পরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তী সময় তার স্ত্রীকে না বসিয়ে তার মন্ত্রিসভার পরিবহন মন্ত্রী চম্পাই সোরেনকে মুখ্যমন্ত্রীর পদে বসান তিনি। চম্পাই সোরেন নিঃসন্দেহে হেমন্ত সোরেনের যথেষ্ট অনুগত এবং বিশ্বস্ত, তার কারণেই তার উপরে ভরসা রেখেছে। এখন এই নির্বাচনের আগে আপনার হেমন্ত সোরেন আরও একবার মুখ্যমন্ত্রীর আসনে বসবেন বলে মনে হয় না, বরং তিনি এই আবেগটাকে কাজে লাগিয়ে, এই মুক্তি পাওয়াটাকে কাজে লাগিয়ে তিনি ঝাড়খণ্ডে প্রচারে ঝড় তুলবেন এবং তার সঙ্গে ইন্ডিয়া জোটের অন্য শরিক দলগুলো তার সঙ্গে যোগ দেবেন এবং সব মিলিয়ে বিজেপিকে ভিলেন হিসেবে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করবেন আর ইন্ডিয়া জোটকে ভিকটিম হিসেবে, ভিকটিম কার্ড খেলে ভিকটিম হিসেবে তুলে ধরবেন। এই যে অবস্থাটা, গত নির্বাচনে, লোকসভা নির্বাচনে বিজেপি বেশি সংখ্যক আসন পেয়েছে এটা ঠিক, কিন্তু খেয়াল রাখতে হবে তখন আপনার হেমন্ত সোরেন জেলের ভেতরে ছিল, অনেক মানুষ সন্দেহের মধ্যে ছিল যে আসলেই বোধহয় তিনি অপরাধ করেছেন। তারপরও তার দল হঠাৎ করে নেতৃত্বহীন হয়ে যায়। ফলে দলের যে মাথা যদি সঙ্গে না থাকে তাহলে তার পরিকল্পনা তৈরি করা এবং পরিকল্পনা রূপায়ণে অনেক সমস্যা দেখা দেয়। এবার যখন তিনি বাইরে এলেন, বিধানসভা নির্বাচনের প্রত্যেকটা পরিকল্পনা তিনি গ্রাউন্ডে থেকে তার দলের সহকর্মীদের সঙ্গে মিলে মুক্তভাবে তিনি নিতে পারবেন, তখন কিন্তু তার তেজ অনেক বেশি হবে এবং সেগুলিকে ইমপ্লিমেন্ট করার কাজেও তিনি সামনে থেকে নেতৃত্ব দেবেন দলকে। এবং তিনি যেহেতু এখন মানে প্রাথমিকভাবে নির্দোষ হিসেবে নিজেকে তুলে ধরতে পারবেন, আদালতও সেরকমইটাই মনে করেছে, সেহেতু তার জনপ্রিয়তা আগের চেয়ে যদি বেড়ে যায় এবং এটা যদি বিজেপির জন্য ভয়ঙ্কর ক্ষতিকারক হয়, মানে বিপজ্জনক হয় রাজনৈতিকভাবে, তাহলে অবিশ্বাস করার মতন, অবাক হওয়ার মতন কিচ্ছু থাকবে না। এবং এই ঘটনাগুলো কিন্তু এখন আস্তে আস্তে বিজেপির নেতাদেরকেও ভাবিয়ে তুলছে যে 10 বছর ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা থাকার কারণে যে ক্ষমতাকে মারাত্মকভাবে ব্যবহার বা অপব্যবহার যাই বলেন করা, এইটা বিজেপির জন্য ওই সময়ে তো ভালো লেগেছে, হয়তো তার সবাই এনজয় করেছে, যারা এই ক্ষমতার ভাগিদার হয়েছিল তাদের হয়তো ভালো লেগেছিল, কিন্তু এইভাবে যে বেশি দিন চালানো যায় না, এইভাবে যে চলতে চলতে একটা সময়ে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হয়, তা বোধহয় এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তার কারণে তাদের কথাবার্তা, আচার আচরণের মধ্যে বিভিন্ন জায়গাতে অনেকটা নমনীয়তা আসছে বলে মনে হচ্ছে। কিন্তু এই নমনীয়তা এলেও কতটুকু তারা তাদের ক্ষতিটা আটকাতে পারবেন সেটা আগামী দিনে সবাই খুব ভালো করে নজর দিয়ে দেখবেন।
ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের আগে হেমন্ত সোরেনের বেল পাওয়াটাও বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ। আরেকটা চ্যালেঞ্জ আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে। যদি অরবিন্দ কেজরিওয়ালও বেল পেয়ে যান, তাহলে ইন্ডিয়া জোটের যে মুখগুলো, মুখ হিসেবে তারা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে এবং অনেকে মিললে বিভিন্ন দিক থেকে বিজেপিকে আক্রমণ করতে করতে বিজেপিকে কিন্তু আরও দুর্বল করে দিতে পারে। ঘটনাগুলোর দিকে আমাদের সববার নজর থাকবে, আপনাদেরও নজর নিশ্চয়ই আছে। কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের ধারণাগুলো প্রকাশ করবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করতে একেবারে ভুলবেন না। যারা এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই কাজটা সবার আগে করে নেবেন। পেজে যারা, ফেসবুক পেজ যারা ফলো করেননি এখনও, সেটাও করে নেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ।